হ্যালো, আসসালামু আলাইকুম। ফেসবুক ভাইরাল ভিডিওটি আমি নিজেও আজকে বানালাম, আর তার জন্য আজকে লাগছে কাঁচা হলুদ, আদা কুচি এবং আমলকি। সবগুলো একসাথে ভালো মতো ধুয়ে কুচি করে একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। তারপর খুব ভালো মতো এটাকে পেস্ট করে নিতে হবে। আজকে যেটা তৈরি করছি এটাকে বলা যেতে পারে ইমিউনিটি বুস্টার ডিটক্স ওয়াটার। এটা মানুষের স্বাস্থ্যের জন্য এতটাই হেল্পফুল, এতটাই বেনিফিটেড। আপনি যখন এটা খাবেন, আপনি এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে নিজের পরিবর্তন নিজেই দেখতে পাবেন। যদি কারো পিম্পলের প্রবলেম থেকে থাকে বা স্কিনে প্রবলেম থেকে থাকে, সেটা তো চলে যাবেই। তাছাড়া শরীরের যে আমাদের কত রকমের প্রবলেম থাকে, সেটাও আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনার অনেকটা চেঞ্জ আসছে। যেমন আপনার স্কিনটাকে অনেক গ্লোয়িং করবে। মিশ্রণটিকে আমি একটি বক্সে নিয়ে নিচ্ছি, একটি ঢাকনাযুক্ত বক্সে। আর এই বক্সে চামচ দিয়ে আমি প্রতিটা ঘরে মিশ্রণটিকে দিয়ে দিচ্ছি। মিশ্রণটি সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। সকালবেলা এখান থেকে একটি কিউব নিয়ে এক গ্লাস পানির সাথে গুলে খেয়ে ফেলবো। আর অবশ্যই এটা খালি পেটে খেতে হবে। আপনারাও ট্রাই করে দেখবেন এই ডিটক্স ওয়াটারটি, অবশ্যই আপনারাও বেনিফিটেড হবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।